আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
প্রিয় দর্শক, আমরা আরেকটা গানে নিয়ে চলে আসবো মিমের কাছে। মিমের গান শুনে আপনারা অনেক প্রশংসা করেছেন, তো মিমের কণ্ঠে আমরা সেই বিখ্যাত গায়ক পাগল হাসানের সেই গান মিমে গুনগুন করে একবার আমাকে শুনিয়েছিল। আমি দেখলাম যে মিমের কণ্ঠে ভালোই লাগে। এর আগে আপনারা কিন্তু ভাইরাল এই ইকবালের কণ্ঠে শুনেছেন, তো আমরা একটু মিমের কণ্ঠে শুনি, দেখি মিম কেমন গান গায়। রেডি?
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাহাতালে যাইও না রে বন্ধু, খুঁজা পাইবো না। তুমি বুকের ভেতর রয়ো রে বন্ধু, বুকের ভেতর রয়ো। অন্তরে অন্তর মিশায়া পীড়িতের গান গায়ো। ওহো বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভেতর রয়ো রে বন্ধু, বুকের ভেতর রয়ো। অন্তরে অন্তর মিশায়া পীড়িতের গান গায়ো। ওহো বন্ধু রে।
তো দর্শক, ছোট মানুষ, এটা কিন্তু এই গানটার কিন্তু বিশাল টান, সেটা আসলে হয় না। আমি ওর ভিতরে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা কি জানেন? মানে ও মনে হয় যে র্যাপ গান মনে হয় পারে। র্যাপ গান পারো?
হ্যাঁ।
একটা র্যাপ গান শোনো তো।
কলাদা কলাদা রুটি বেলা কলাদা, ভাই জায়গায় ব্যবসা ব্যবসার হিসাব আলাদা। শরম দিলা বাইরে ভাই আসছোস বাইরে, লাখ টাকা খাওয়া দিমু দোকানের বাইরে। কি খবর বাবুল মিয়া চিলাইতেছ কিনিয়া, বন্নি দিয়ে বন্নি করুম ব্যবসা শুরু বাকি দিয়া। মানুষ তো মনে করে উদা উদি চেতি, আচ্ছা ব্যবসা যে পরিস্থিতি উল্টা নিজে তিতি তিতি আ তিতি তিতি বাপ দাদার আঙ্গুলের স্মৃতি ধরে রাখতে চাই। কার কেমনে ধরুম ভাই, কত টুকুর টাকা সরাই বেচা কয় টাকা কামাই, কত টুকুর টাকা সরাই বেচা কয় টাকা কামাই। কি খবর বড় ভাই, আপনাদের কি খবর নাই? বাপটা আড়াইছেন নাকি বল মরে গেছেন? দুরু মিয়া কি কইতাছেন, দুরু মিয়া কি কইতাছেন? কর্তব্য কারণ আছে, বাকি টাকার খবর নাই। টাকা দিবেন কবে? আজকে নালে কালকে টাকা দিবি, আজকে বাকি নিয়া খাসকে, আজকে নালে কালকে, আর কালকে নালে পরশু। শালা আর আমরা কি নস্যু আচ্ছা নাকি বিবি কলার চাইছো মিলে আটা আছে তো একদম সত্তর টাকা যেটা, ষাট টাকা দিলে দেন, না দিলে মাল রেখে দেন। আপনার টাকা মোরা জায়গা মতো রেখে দেন। ফুটুনি করতে আইসে ভালো মন্দ চেনে না, আয়া খালি এতই বাজেন দাম উইনার কেনে না। দূর এমন একটা লাইট দিনের লাইট দেখা গেল কাইটটা, আমার আবার এত দূরে আসতে লাগলো হাইটটা। তোমার লাইন তো কাইটটা মানুষেরটা যে ফাইটারে রেড দিয়া রেড দিয়ে চেস করে দে লাইটটা। কিছু কিছু পোড়া কাছে মায় বান্না পুঁতে পাচ্ছে, কোম্পানি গাড়া হচ্ছে, দোকানদার পরে পেচ্ছে, কাস্টমার বেশি বোঝে নিজের দেশে প্লেট মরছে। প্রথমে আই জিগায় পাশের ভিতরে পাশের ভিতরে সার্ভিস আছে।
খালা কি বললেন?
অনেক সুন্দর।
মানে কিভাবে বললো, মানে এত কথা এইটার ভিতরে কিন্তু বিশাল কথা, মানে এত কথা কিভাবে মাথার মধ্যে, এটা কিভাবে সম্ভব?
মিলে হ্যাঁ,
ওর মাথার মধ্যে ভিলে গেল।
তোমার মাথা ব্রেন আছে না, তাই তো? তো দর্শকদের কি বলবো বলো?
দর্শকদের কাছে আমার একটাই চাওয়া ও পাওয়া আকাঙ্ক্ষা যে দর্শক আমার এই ভিডিওতে লাইক লাইক আমার ভিডিও যদি সুন্দর হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করেন।
আমার ভিডিওটা যদি সুন্দর হয় তা আপনারা আমার ভিডিওটা লাইক করবেন করবেন।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন মিমের সঙ্গে আমিও তালে তাল মিলিয়ে বলতে চাই, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।